সিএনজি নির্বাচন নির্বাচনে আমরা সুস্থভাবে ভোট দিতে পারতেছি, আমাদের কোনো সমস্যা হইতেছে না, কোনো ঝামেলাও নাই এখানে, আমরা সুস্থভাবে ভোট দিচ্ছি।
এবং নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করে এমন কোনো কাজ এখানে হয় নাই। ইনশাল্লাহ আশা করি ভোট চারটা পর্যন্ত চলবে, সাতটা পর্যন্ত এই ধরনের কোনো কিছু পরিলক্ষিত হবে না। এবং আমরা এই ব্যাপারে সদস্য আছি, আমরা সবাই সতর্ক আছি। এবং এই নির্বাচনে বাঙ্গালহালিয়া বাজার কমিটি এবং এলাকার গণ্যমান্য ব্যক্তি এবং তিন নং বাঙ্গালহালিয়া ইউনিয়নের চেয়ারম্যান মহোদয়, অত্র এলাকা বিভিন্ন ওয়ার্ডের মেম্বার সহ শুরু করে সকল সদস্য এখানে এই নির্বাচনকে উৎসবমুখর, সুন্দর, সুষ্ঠু, সুন্দরভাবে সুষ্ঠুভাবে হওয়ার জন্য সবাই আন্তরিকভাবে কাজ করতেছেন। ধন্যবাদ সবাইকে।
ইউনিয়নে আজকে নির্বাচন নির্বাচন একটা সবকিছু নিরাপত্তা বাহিনী সবকিছু ঠিক আছে, ঠিকঠাক আছে, নির্বাচন সুন্দর চলতেছে। তবে নির্বাচনে কোনো আইনশৃঙ্খলা বাহিনী কোনো সমস্যা নাই, মানে সুন্দর চলতেছে। আমাদের বাজার কমিটি, পরিচালনা কমিটি আমাদের মোটামুটি পর্যবেক্ষণ চাচ্ছে, নির্বাচন কোনো ঘাটতি নেই, নির্বাচন সুন্দর। অনেক নির্বাচন এই চলাকালীন দেখে অনেক আনন্দ লাগতেছে, ভালো লাগতেছে, এই কোনো সমস্যা নাই, সুন্দর নির্বাচন হচ্ছে। ধন্যবাদ, সালাম আলাইকুম।